শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের কাছে আজকে এই পত্রটি এসে পৌঁছেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। এখানে আমরা তোমরা থাম্বনেল অলরেডি দেখে নিয়েছো যে তোমাদের পাঠ্যপুস্তক যে পরিবর্তন বা কীভাবে পরিবর্তন হবে, পরীক্ষা কীভাবে হবে, সব কিছু আসলে বিস্তারিত এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো। তো এখানে বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ নতুন পাঠ্যপুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। এখানে বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অভিজ্ঞজনের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্যপুস্তককে পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। তার মানে দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের যে শিক্ষাক্রম রয়েছে, যে বইটি রয়েছে, এগুলো পরবর্তীতে আর চলমান থাকবে না, এটাই বলা হয়েছে এখানে। এ পরিপ্রেক্ষিতে কি কি ব্যবস্থা নেওয়া হবে সেটা এখানে দেখো। এখানে বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে পুনর্মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠ্য পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের শিক্ষাক্রম জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের মতো হবে। আচ্ছা, খ নং পয়েন্টে বলা হয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে। কত সাল পর্যন্ত বহাল থাকবে? দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বহাল থাকবে। তার মানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের নতুন যে পাঠ্যপুস্তক দেওয়া হয়েছে সেটি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বহাল থাকবে। দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। তার মানে এখন যে বইটা আছে এটাকে পরিমার্জন করা হবে, ঠিক আছে। বইয়ের বেলায় আমি বলি, পরীক্ষার ব্যাপারটা একটু পরে বলছি। বইয়ের ব্যাপারে যেটা হচ্ছে চব্বিশ সালে এখন যে বইটা আছে সেটাই থাকবে। নবম শ্রেণীর শিক্ষার্থীদের যেটি আছে, অষ্টম শ্রেণী যার যেটা আছে সেটাই থাকবে। দশম শ্রেণীতে গিয়ে নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা দশম শ্রেণীতে গিয়ে নতুন একটি বই পাবে, সেটি পরিবর্তন পুনর্মার্জন করে দেওয়া হবে। আর অন্য ক্লাসের শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে গেলে তারপর নতুন একটি বই পাবে। এখন যে বইটি আছে সে বইটি আসলে আর থাকবে না। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে এই পর্যন্তই চলবে, বার্ষিক পরীক্ষা পর্যন্ত এই বই চলবে। পঁচিশ সালে পর্যন্ত, পঁচিশ সালে গেলে নতুন বই দেওয়া হবে। আচ্ছা, তারপর গ নং পয়েন্টে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের, এটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করতে পারো ভিডিওটি, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষার ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। তার মানে এখন যে মূল্যায়ন পদ্ধতিটি আছে এই পদ্ধতিতে মূল্যায়ন করা হবে না, একটি নতুন মূল্যায়ন পদ্ধতি তোমাদেরকে দেওয়া হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। তার মানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের যেই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল অর্ধবার্ষিকে, বাকি ছয়টা বিষয় এই পরীক্ষাগুলো হচ্ছে না, এটা একেবারে ক্লিয়ার। ওকে, সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়সমূহে প্রেরণ করা হবে। গ, দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা যারা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য পরীক্ষা দিবে নেয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখার শিক্ষা অব্যাহত রেখে পূর্বে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক সমূহ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। তার মানে দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে মানে তোমাদের আগের সালে যে বইগুলো ছিল সেগুলোর উপর বেস করে তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স সেই বিষয়গুলো দেওয়া হবে এবং সেটার উপর তোমাদের পরীক্ষা নেওয়া হবে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা ভিত্তিক এই পাঠ্যপুস্তক সমূহের একটি সংক্ষিপ্ত পাঠদান পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিকে সম্পন্ন করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে। কি অনুসারে? দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে পাঠদান এবং মূল্যায়ন পদ্ধতি। তার মানে তোমার যে পরীক্ষা পদ্ধতি এবং মূল্যায়ন পদ্ধতি, যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে দুই হাজার বারো যে মূল্যায়ন পদ্ধতি সৃজনশীল পরীক্ষা হবে এবং সেটার সাথে এমসিকিউ থাকবে, সৃজনশীল এবং এমসিকিউ সেই অনুসারে তোমাদের পাঠদান এবং মূল্যায়ন চলবে। ওতে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সমূহে প্রদান করা হবে। এ সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণীতে মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাইশ সালের এসএসসি ও সমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। তার মানে দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে আছো তোমাদেরকে বারো সালের যেই বই আছে সায়েন্স আর্টস কমার্সের সেই বইগুলো দিয়ে তোমাদেরকে পরীক্ষা দেওয়া দিতে হবে এবং নবম দশম দুইটা শ্রেণী মিলেই তোমাদের পরীক্ষা দিতে হবে এসএসসি পরীক্ষা। ওকে, চ, শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগন, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিদের সহযোগিতায় দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা দুই হাজার ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। তার মানে নতুন শিক্ষাক্রম এটি চালু করা হবে এবং সেই শিক্ষাক্রম দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত করা চূড়ান্ত করা হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে সেটি পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো এবং এই আদেশটির উপসচিব রহিমা আক্তারের নির্দেশনা দেওয়া হয়েছে। তো এই ছিল তোমাদের আপডেট। আমি আশা করি শিক্ষার্থীরা তোমাদের যেই প্রশ্নগুলো ছিল যে শিক্ষাক্রমে বই থাকবে কিনা, শিক্ষাক্রমে নতুন পরীক্ষা থাকবে কিনা, কীভাবে পরীক্ষা হবে, পরীক্ষা সৃজনশীল পদ্ধতি হবে, আগে যেইভাবে পরীক্ষা হইতো সৃজনশীল এবং এমসিকিউ সেই পদ্ধতিতে পরীক্ষা হবে, যারা ষষ্ঠ শ্রেণীতে আছে তোমাদের তো একটু চিন্তা, কারণ যে তোমরা আগে তো পরীক্ষা দেওয়া হয়নি সৃজনশীল এমসিকিউ। সৃজনশীল প্রশ্ন হচ্ছে তোমাদের ষাটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে পাঁচটা অ্যান্সার দেওয়া লাগে বা দশটা থেকে ষাটটা অ্যান্সার দেওয়া লাগে। সেই সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হবে এবং সাথে এমসিকিউ থাকবে, মানে বহু নির্বাচনী যেটি অপশন থাকবে চারটা অপশন, সেখান থেকে যে কোনো একটা অপশন তোমরা সিলেক্ট করবে। এই পদ্ধতিতে তোমাদের পরীক্ষাগুলো হবে। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আমরা পরবর্তী আরেকটি ভিডিওতে জানাবো যে তোমাদের আর কারো কোনো সমস্যা থাকলে সেটি কমেন্টসে জানাতে পারো, আমরা পরবর্তী ভিডিওতে সেটি আলোচনা করার চেষ্টা করবো। আর খুব শীঘ্রই আমাদের চ্যানেলে স্পোকেন ইংলিশের একটি কোর্স আসতে যাচ্ছে, তোমরা যারা কোর্সটি করতে চাও ফ্রিতে করতে পারবে। আমাদের Talukdar Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তীতে আমরা সেই কোর্সটি দিলে তোমাদের কাছে সেই ভিডিওর নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।